রাজধানীর সংসদ ভবন এলাকা পরিণত হয় জনসমুদ্রে। এক নজর সংসদ ভবনের ভিতরে ঘুরে দেখার জন্য ভিড় করছিলেন সাধারণ জনগণ। সংসদ ভবন এলাকায় ছিলেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু।
আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সংসদ ভবনের সামনে। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতার পালাবদল রচিত হলো নতুন এক দিগন্তের বাংলাদেশ। সংঘাতার আতঙ্ক পেরিয়ে এখন শান্ত রাজধানীবাসী। উৎসুক জনতা যে সংসদ ভবন রয়েছে সেইখানে কিন্তু উৎসুক জনতা ভিড় করছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে যে উৎসুক জনতা রয়েছে এই সংসদ ভবনে ভিতরে ঢোকার জন্য যারা আসছিলেন আসলে তারা তাদেরকে এখন কিন্তু ঢুকতে দিচ্ছেন না। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে হ্যাঁ যে উৎসুক জনতা ভিড় করছেন এখানে, আমি তাদের সাথে একটু কথা বলবো, আসলে তাদের অনুভূতিটা একটু জানবো। কেমন লাগছে অনুভূতিটা? কেমন
অনেক ভালো, অনেক ভালো লাগছে।
শুনবো একটু আসলে জনতার সাথে। ভাই আসলে কেমন কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে আজকে, মনে হচ্ছে যে দেশ স্বাধীন হচ্ছে, তাই আমরা একটু আসলাম সংসদ ভবনে দেখার জন্য।
আচ্ছা, আজকের অনুভূতি কেমন?
আজকে অনুভূতি খুব ভালো লাগতেছে, দেশের পরিস্থিতির জন্য খুবই ভালো লাগতেছে আজকে, বুঝছেন।
শুনছিলেন আসলে যারা সাধারণ জনগণ রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করছি তাদের অনুভূতিটা। ভাই অনুভূতিটা জানতে চাই, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আমাদের কাছে বিষয়টা ভালোই লাগতেছে, কিন্তু আসছি অনেক দূর থেকে গণভবন ঢোকানোর জন্য, কিন্তু ঢুকতে পারতেছি না, এটা হলো বড় দুঃখ। যারা।
আসলে শুনছিলেন অনেকে আসছেন আসলে সংসদ ভবনে আসার জন্য। আমি একটু যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন যে এই জায়গাটা একদম কানায় কানায় পরিপূর্ণ। যে সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু এই সংসদ ভবনের ভিতরে ঢোকার জন্য আসছিলেন, কিন্তু তারা ঢুকতে না পারার কারণে কিন্তু তারা সংসদ ভবন যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার সামনেই তারা ভিড় জমিয়েছেন। এক পলক আসলে ভিতরে ঢুকে দেখার খুব ইচ্ছা ছিল তাদের আসলে সংসদ ভবনের ভিতরে কি কেমন লাগছে অনুভূতিটা?
ভাই আমাকে দেখার অনেক ইচ্ছা ছিল ভাই, বুঝছেন ভাই, আমরা ঢুকতে জানি ভাই। অনুভূতির ভাই খুবই খারাপ, ভালো লাগতেছে ভাই, কিন্তু আমরা অনেক দূর থেকে আইছি, যদি দেখতে পারতাম অনেক ভালো লাগতো ভাই, কিন্তু ভিতরে ঢোকার জন্য অনুমতি দিতেছে না।
লাগছে অনুভূতি, আমাদের অনেক আনন্দ লাগতেছে, অনেক দূর থেকে আসছি।
আমরা অনেক দূরের থেকে অনেক কষ্ট করে আইছি, কিন্তু ভিতরে ঢোকার অনুমতি।
আমি এই সংসদ ভবন এরিয়া থেকে একটু জানার চেষ্টা করছিলাম যে আসলে যে সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু এই সংসদ ভবনের ভিতরে ঢুকে দেখার জন্য আসছিলেন। সংসদ ভবনের সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।